আমি আজ জেনেছি আমারই ছেলে আপনার মেয়ের ফটো নিয়ে বাথরুমে ঢুকে হ্যান্ডেল মারতো, কিন্তু ও পুরোপুরি হ্যান্ডেল মারা ছেড়ে দেবে যদি আপনার মেয়ের সাথে ওর বিয়ে হয়ে যায়।
ओ गॉड, एक बार दिला दे।
আপনার ছেলে হ্যান্ডেল মারা ছাড়বে কি ছাড়বে না তাতে আমার কোনো যায় আসে না।
क्या कह रहा चूतिया?
আমার মেয়ের ফটোটা দিতে বলুন। দেখুন কদিন পর রিয়ার সাথে রাজীবের বিয়ে, এইসব কথা যদি জানতে পারে।
কে রাজীব? ওর মা কি?
सॉरी सॉरी, गलती हो गई, गलती हो गई सेठ जी।
আমার মেয়ের ছবিটা দাও।
বিশ্বাস করুন আমার কাছে আর কিছু নেই।
বিশ্বাস? ওটা আবার তোমাকে? ছবিটা বার করো।
ওই ছবি দেখে আমি হ্যান্ডেল মারি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তাতে আমি কি করব?
দেবো না মারা, দেবো না।
रुला दिया ना बेचारी को।
দিয়ে দে বাবা, দিয়ে দে, সামান্য একটা ছবি তো। আর আমি তোর জন্য সানি লিওনের ছবি এনে দেবো, তখন হ্যান্ডেল মেরে ওর মুখে ছুঁড়ে মারবি।
আমার মেয়ের ছবিটা দাও।